বাচ্চাদের কিংবা বিকালের নাস্তা হিসেবে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এরকম ক্রিস্পি মজাদার একটা নিমকি বানিয়ে রেখে দিলে ঘরে অবসর টাইমে খেতে ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে বানাবো এরকম মুসমুসে নিমকি। তো তার জন্য মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ আটা আর নিয়েছি কালো জিরা। কালো জিরাটা হাতের সাথে এভাবে ঘষে ঘষে দিয়ে দিব, মিশাই দিব। এভাবে ঘষে দিলে কালো জিরার যা যে ফ্লেভারটা সেটা ঠিকমতো আসে। তারপরে এখানে অ্যাড করব বেকিং পাউডার হাফ চামচ মতো, বেশি না, বেশি দিলে আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে পরে ভাজার সময়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন হাতের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে এখন দিয়ে দিব তেল, রান্নার তেল। এখানে অল্প অল্প করে দিব, একবারে দিব না। দিয়ে হাতের সাথে খুব সুন্দর করে ময়ান দিয়ে নিব। এটা ময়ান দেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা যত ভালো ময়ান দেওয়া হবে নিমকিটা তত ক্রিস্পি হবে। তো এইভাবে ময়ান দিয়ে হাতের সাথে যখন এইভাবে দলা পেকে যাবে তখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন হালকা একটু তেলের সাথে তেল ওপর দিয়ে মাখায় একটু রেখে দিব বেশ কিছুক্ষণ। তারপরে আবার ফিরে এসে এরকম ছোট ছোট করে লেচি করে রুটির মতো বেলে নিব। খুব পাতলা করে বেলতে হবে এটা, বেশি মোটা করা যাবে না, মোটা করলে আবার পরে খেতে ভালো লাগবে না। তো খুব পাতলা করে বেলে নিয়েছি। এখন ছুরি দিয়ে এভাবে কেটে নিব। তিন কোনা নিমকি যেমনি বানাই আর কি সেভাবে কেটে নিব। এটা বানাইতে খুবই সহজ, কিন্তু খেতে আমার কাছে, বাচ্চাদের কাছে খুবই ভালো লাগে। আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এখন কড়াইয়ে তেল গরম করে এরকম সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তখন তুলে নিব। আবারও কিছুটা দিয়ে দিব। আমি সবগুলাই ভেজে নিয়েছি। তো আবারও একই প্রসেসে সবগুলা ভেজে নিব। এটা এখন একটা ডিব্বার ভিতরে ঠান্ডা হয়ে আসলে ডিব্বার ভিতরে উঠে রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এই যে আমার সবগুলো তৈরি করে নিয়েছি। তারপরে আমি আবার আরেকটা করে দেখাবো। এটা হলো ছোট নিম, মানে গোল যে নিমকিটা আছে ওরকম করেও বানানো যায়। তো এখানে আমি সবগুলো কেটে নিয়ে তেল মাখাই এরকম পেঁচায় পেঁচায় একটা রুটির শেপ দিয়ে নিব। তারপরে এটাকে বেলে নিব আবার। এটা খুব বেশি বেলা যাবে না বড় করে, আবার একবারে পাতলাও করা যাবে না, একবারে বেশি মোটাও করা যাবে না। তো এই যে আবার আমি এটা ভেজে নিব। এটা খুব হালকা আছে ভাজতে হবে, বেশি হাই হিটে ভাজলে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থাকবে, উপরটা পুড়ে যাবে ভিতরটা কাঁচা থাকবে। সেজন্য হালকা লো হিটে এগুলো ভেজে নিতে হয়। এখানে আমি সবগুলোই করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।